হ্যালো, আপনি কি জানেন আপনার WhatsApp অ্যাকাউন্ট এখন বিপদের মুখে? সামান্য একটা ভুলের কারণে আপনার ব্যক্তিগত ছবি, চ্যাট এবং ব্যাংকিংয়ের তথ্য যে কোনো মুহূর্তে অন্য কারো হাতে চলে যেতে পারে।
ভাবছেন আপনার সাথে এমন হবে না? ভুল। প্রতিদিন হাজার হাজার মানুষ সাইবার অপরাধের শিকার হচ্ছে। চিন্তা নেই, আজ আমি এমন তিনটি জরুরি সেটিং দেখাবো যা আপনাকে এবং আপনার পরিবারকে 100% সুরক্ষিত রাখবে। তাই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন।
আপনার হোয়াটসঅ্যাপের সুরক্ষার জন্য এটি হলো প্রথম এবং সবচেয়ে শক্তিশালী বর্ম। কিভাবে করবেন? সেটিংয়ে যান, সেটিংয়ে যে সার্চ করুন, টু স্টেপ ভেরিফিকেশান অপশানে যান, সেখানে যে 6 সংখ্যার একটি পিন সেট করুন। গুরুত্ব, কেউ যদি আপনার সিম কার্ডের ওটিপি পেয়ে যায়, তবুও এই পিন ছাড়া তারা আপনার অ্যাকাউন্ট অ্যাক্সেস করতে পারবে না। এটাই আজই চালু করুন। হ্যাকারদের সবচেয়ে বড় অস্ত্র হলো বিশ্বাসযোগ্যতা। তারা আপনাকে ফোন করে বা মেসেজ করে বলবে যে আপনার অ্যাকাউন্ট আপডেট করতে একটি ওটিপি প্রয়োজন। আপনার 6 সংখ্যার ওটিপি বা ভেরিফিকেশন কোড কাউকে দেবেন না, সে যতই নিজের অফিসের লোক বলুক। মেসেজে আসা কোনো অচেনা লিঙ্ক যেখানে টাকা বা ফ্রি গিফটের লোভ দেখানো হয়, কখনোই ক্লিক করবেন না। ক্লিক করলেই আপনার ফোনে সব তথ্য হ্যাকারদের কাছে চলে যাবে। হ্যাকাররা প্রায় আপনার অজান্তে আপনার ফোনটিকে তাদের ল্যাপটপ বা কম্পিউটারের সাথে লিঙ্ক করে রাখে। আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপের সেটিংয়ে যান, তারপর লিঙ্ক ডিভাইস অপশনটি দেখুন। সেখানে যদি আপনার অচেনা কোনো ডিভাইস লগ ইন করা দেখেন, তবে সঙ্গে সঙ্গে সেটা লগ আউট করে দিন। বছরে অন্তত একবার এটি চেক করা খুবই জরুরি। যদি কেউ আপনার ফোন হাতে পেয়েও যায়, আপনার ব্যক্তিগত চ্যাট যাতে পড়তে না পারে তার জন্য সেটিংয়ে যান, সেটিংয়ে যে প্রাইভেসিতে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট লকটা চালু করুন। মনে রাখবেন, সামান্য সতর্কতাই আপনার বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। এই তিনটে সেটিং আজই করুন। এই গুরুত্বপূর্ণ তথ্যটি যাতে আপনার বন্ধু ও পরিবার সদস্য জানতে পারে তার জন্য ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন এবং ভবিষ্যতে এমন দরকারি ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।